ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি মিথুন রাশির জন্য শুক্রের পঞ্চম ঘরে গোচর। শুক্র হচ্ছে প্রেম, সুখ, টাকা পয়সা, বিলাসিতা কারক হিসাবে মানা হয়েছে। আর আপনার শুক্র হচ্ছে আপনার রাশির পঞ্চম ঘরেরই অধিপতি আর পঞ্চম ঘরেই উপস্থিত থাকতে চলেছে, অলরেডি রয়েছে। এটা 13 তারিখ পর্যন্ত এখানে কিন্তু আপনার থাকতে চলেছে। এই 13 তারিখ পর্যন্ত আপনার জীবনে কী কী শুভ পরিবর্তন, শুভ ঘটনাগুলি আপনার জীবনে ঘটাতে চলেছে, কোন কোন জায়গায় আপনাকে শুক্রদেব অত্যন্ত লাভবান করতে চলেছে, লাভবান করাবে, সেটা আমরা এই ভিডিওতে একেবারে ডিটেলসে আলোচনা করব। আপনারা না কেটে না স্কিপ করে একদম লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন। এবং সেই সঙ্গে আমরা আলোচনা করব শুক্রদেবকে আরও বেশি স্ট্রং করতে, শুক্রদেবের কাছ থেকে আরও বেশি শুভ ফলগুলি পেতে কী কী করবেন সেটাও আমরা আলোচনা করব। আপনারা শুধু ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। ভিডিও শুরুতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। মিথুন রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি, আর এই পঞ্চম ঘরে স্বয়ং শুক্রদেব নিজেই উপস্থিত। শুক্র এর আগে ছিল আপনার কেতুর সঙ্গে চতুর্থ ঘরে, সেখান থেকে প্রকোপ থেকে বেরিয়ে এখন পঞ্চম ঘরে, অতএব নিজের রাশিতে উপস্থিত রয়েছে আপনার। যেখানে কি পঞ্চম ঘরের ফল থেকে আপনারা যেসব শুভ ফলগুলি আপনারা পেতে চলেছেন সেটা হচ্ছে পঞ্চম ঘর হচ্ছে আপনার পড়াশোনার ঘর। অতএব আপনি পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো মনোযোগ লক্ষ্য করতে পারবেন। আপনার পড়াশোনায় ভালো একটা কিছু থাকতে চলেছে। পড়াশোনার জায়গায় আপনার মন বেশ ভালো থাকবে, আপনি খুবই উদ্যমী হবেন। পড়াশোনায় আপনি সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি শুক্রদেব এই পঞ্চম ঘরে রয়েছে, অতএব আপনার প্রেম সম্পর্কিত বিষয়গুলোতেও কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট দিতে চলেছে। যারা প্রেম সম্পর্কের মধ্যে ছিলেন তাদের মধ্যে প্রেমটা আরও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের জীবনে প্রেম ছিল না তাদের জীবনে নতুন করে প্রেম আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্রদেব এই পঞ্চম ঘরে উপস্থিত থেকে কিন্তু সেই সমস্ত কাজকর্মের একটা পজিটিভ রেজাল্ট ইভেন্ট আপনাদেরকে দিতে চলেছে। এই পঞ্চম ঘর হচ্ছে আপনার সন্তানের ঘর, সন্তান দিক দিয়ে দেখাবে। অতএব আপনার সন্তান রিলেটেড যদি কোনো রকম কাজকর্ম রয়েছে সেটা অবশ্যই আপনারা করতে পারবেন। সময়টা খুব ভালো যাচ্ছে। সন্তানের যারা প্ল্যানিং করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনি অবশ্যই এই ধরনের কাজে নিজেকে মনোনিবেশ করাতে পারেন। আপনাদের প্রেম বিবাহ পর্যন্ত হয়ে যাওয়ার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, যার জন্য কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে আপনাদের জন্য। পরবর্তী যে হচ্ছে কি পঞ্চম ঘর হচ্ছে আপনার মনের শান্তিপূর্ণ ভাব। অতএব আপনার মনে এখন কিছুটা শান্তিপূর্ণ ভাব বজায় থাকতে চলেছে। আপনি কোনো না কোনো দিকে আপনি মনে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে আসতে পারবেন, এমনটা যোগ সম্ভাবনা কিন্তু আপনাদের বেশ ভালো থাকতে চলেছে।
পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে কি আপনারা কোনো ভালো ডিসিশান, বড় কোনো ডিসিশান খুব শীঘ্রই কিন্তু নিতে পারবেন বা এই সময় আপনি যেই সিদ্ধান্ত নেবেন প্রায় সেই সিদ্ধান্তে একটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা যে কি এই শুক্রদেব আপনার আরেকটি ঘরের অধিপতি, স্বয়ং আপনার দ্বাদশ ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শুক্রদেব। আর শুক্রদেবের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, অন্যান্য গ্রহের তুলনায় এই একটা দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দৃষ্টিটি আপনার একাদশ ঘরে পড়ছে, যার কারণে এই একাদশ ঘর হচ্ছে বড় কোনো লাভ, বড় কোনো প্রাপ্তি হওয়ার যোগ সম্ভাবনা কিন্তু তৈরি করছে। আপনার লাভবান হওয়ার সুযোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনারা সামাজিক ক্ষেত্রে সুনাম বা সামাজিক ক্ষেত্রে একটা পপুলারিটি পাওয়ার সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। সামাজিক কাজকর্মে আপনার নিজেরই মনোযোগ থাকবে, আপনি সামাজিক কাজকর্মের দিকে একটু বেশি ঝুঁকি হবেন, এমনটা কিন্তু আপনার ভিতরে থাকতে চলেছে। কিছু ইচ্ছা পূরণ হতে পারে, আপনার কিছু অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা কিন্তু আপনার পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। সেটা কোনো কিছু কেনাকাটা হতে পারে, কারোর সঙ্গে সময় কাটানো হতে পারে, কোনো জায়গায় বেড়াতে যাওয়ার প্রোগ্রাম হতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ একটা পজিটিভ রিপোর্ট আসার সম্ভাবনা থাকতে পারে। এই একাদশ ঘর হচ্ছে আপনার বড় ভাই বোনদের ঘর, অতএব তাদের সঙ্গে আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভ রিপোর্ট আসার সম্ভাবনা থাকতে চলেছে। তো সেই জায়গা দিয়ে আপনাদের কিন্তু অত্যন্ত ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আলোচনা করছি যে কি আপনার দ্বাদশ ঘরের অধিপতি স্বয়ং শুক্রদেব এখন পঞ্চম ঘরে উপস্থিত, অতএব আপনি শেয়ার মার্কেট রিলেটেড যদি কোনো রকম কাজ করছেন বা বিনিয়োগ করছেন অবশ্যই করবেন, তবে কিছু সাবধানতাও অবলম্বন করবেন। এই দ্বাদশ ঘর হচ্ছে আপনার খরচার ঘর, আপনার ব্যয়ের ঘর। তো সেই জায়গাটায় আপনি অবশ্যই একটু বুঝে শুনে খরচপাতি করবেন। আপনার সন্তান রিলেটেড যদি কোনো রকম কোনো জায়গায় ব্যয় করার পরিকল্পনা নিয়েছেন তো অবশ্যই সেই জায়গাটায় ব্যয় করতে পারেন। তো সেখানে আপনাকে অবশ্যই একটুখানি লাভ হবে। আপনি আপনার পার্টনারের প্রতি কিছু টাকা ব্যয় করতে পারেন, আপনি আপনার সন্তানদের প্রতি কিছু টাকা ব্যয় করছেন, এটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আপনি আপনার পরিবারের সকল সদস্যদের প্রতি একটুখানি গুরুত্ব রেখে চলবেন, খুবই ভালো হবে। আপনাদের কোনো জায়গায় ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার পড়াশোনার সুবাদে হোক, কাজের সুবাদে হোক, আপনাকে একটুখানি ট্রাভেল করাতে পারে বা আপনার ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকবে, একটু যাতায়াত হতে পারে, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা তৈরি করছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করছি, যেটা কি আপনাদের এই শুক্রকে আরও বেশি শক্তিশালী করতে আপনারা কি কি করতে পারেন, যাতে আপনি শুক্রদেবের কাছ থেকে আরও বেশি শুভ ফলগুলি পেতে পারেন, যা আপনার জীবনে ইমপ্লিমেন্ট করলে অনেক বেশি অনেক সুখ সমৃদ্ধি, বিলাসিতা, বিলাসবহুল জীবনযাপন কাটানোর সুযোগ কিন্তু আপনারা পেতে পারেন। কারণ শুক্রদেব হচ্ছে নিজেই স্বয়ং সুখ, বিলাসিতা, টাকা পয়সার দিকটা কিন্তু লক্ষ্য করা বা দায়িত্বে থেকে থাকেন।
যেটা হচ্ছে আপনারা সর্বপ্রথমত হচ্ছে আপনার পরিবারে কোনো মহিলা থাকলে বা আপনার যদি স্ত্রী হয়ে থাকে তার প্রতি অবশ্যই গুরুত্ব রাখবেন। সেই হচ্ছে স্বয়ং আপনার শুক্রদেবের প্রতীক হিসাবে ধরা হয়েছে মহিলাদের। অবশ্যই তাদেরকে খেয়াল রাখবেন, তাদেরকে প্রেম ভালোবাসা দিবেন, তাদের সঙ্গে আপনারা যত পারেন বেশি সময় কাটাবেন, তাদের প্রসন্ন রাখবেন। এতে কিন্তু আপনার শুক্র সব থেকে বেশি স্ট্রং হবে। তারপরে হচ্ছে যে কি এই পঞ্চম ঘর জড়িত সব ধরনের কাজকর্ম আপনি করুন, সেই জায়গায় কিন্তু শুক্রদেব আরও বেশি স্ট্রং হবে। অতএব আপনি আপনার সন্তানদের প্রতি খেয়াল রাখবেন, সন্তানের রিলেটেড কোনো ডিসিশান নিতে চাইলে নিতে পারেন, সেই জায়গাটায় শুক্র খুব ভালো হবে। পড়াশোনা খুব ভালো, অতএব আপনি টাকা পয়সা রিলেটেড কোনো কিছু যদি আপনি পড়াশোনা করেন, এই সময় যদি কোনো রকম কিছু ও করে থাকেন, পড়াশোনা করে জেনে থাকেন, সেটাও কিন্তু আপনার জন্য শুক্রদেব পজিটিভ রেজাল্ট দিতে পারে। আপনাদের প্রেম সম্বন্ধিত আপনার পার্টনারের সঙ্গে যদি একটু প্রেমের সহিত কাটাতে পারেন, সে জায়গাটায় আপনার শুক্র আরও বেশি স্ট্রং হবে। আপনার এদিকটা গুরুত্ব রাখবেন। আপনি শেয়ার মার্কেট রিলেটেড যদি কোনো রকম কিছু করেন, সে জায়গাটায় কোনো রকম কাজ কিছু করতে পারেন, আপনার পোর্টফোলিও দেখতে পারেন, আপনি ছোটোখাটো ইনভেস্টমেন্ট করবেন, সেই জায়গায় কিন্তু আপনার শুক্র আরও বেশি স্ট্রং হবে। মোট কথা আপনি এই পঞ্চম ঘর রিলেটেড যে কোনো কাজকর্ম করুন, এতে আপনার শুক্র স্ট্রং হবে। তো এই কয়েকটা কাজ আপনারা অবশ্যই করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই শুক্রদেবের বীজ মন্ত্র একটা রয়েছে, গুগলে সার্চ করলে পাবেন, আপনারা অবশ্যই ওইটা প্রত্যেক দিন পাঠ করবেন। এতে আপনার ধনলাভ হওয়ার সম্ভাবনা, যোগ সম্ভাবনা বেশি তৈরি হবে। তো এই ছিল আলোচনা, একেবারে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ডিটেলসে আলোচনা করলাম। শুক্রদেব আপনাদের জীবনে কী কী পজিটিভ রেজাল্ট, কোন কোন ক্ষেত্রে আপনাদের কী কী রেজাল্ট দিতে চলেছে, সেটা আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করলাম। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিও কমেন্ট করবেন আর লাইক করে জানাতে অন্তত ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।